আম, আবু নাছের রহমতুল্লাহ ভাইয়ের নেতৃত্বে বরিশাল থেকে দুই হাজারের অধিক, প্রায় দশ হাজার আমরা ব্যতীত অন্যান্য নেতাকর্মীদের মাধ্যমে ঢাকাতে যাচ্ছি। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে তারেক রহমানকে মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছিল, যার কারণে সে দেশে আসতে পারে নাই। আমরা তার আগমনে অনেক উৎসাহিত। এই জন্য আমরা নেতাকর্মীরা প্লাস হচ্ছে গিয়া সাধারণ জনগণ তার আসার আনন্দে তাকে আগমন ও শুভেচ্ছা জানাতে বরিশাল থেকে রওনা হচ্ছি ইনশাল্লাহ। আমাদের অনুভূতি অনেক ভালো, কারণ দীর্ঘ সতেরো বছর দেশ, মাটি, মা এবং সাধারণ জনগণ তার জন্য অপেক্ষা করেছে। দীর্ঘ সতেরো বছর তার দেশকে ছেড়ে সে অনেক দূরে ছিল, সে দেশের ভালোবাসা পায়নি, দেশের মানুষের পাশে দাঁড়াতে পারেনি, সাধারণ জনগণের পাশে দাঁড়াতে পারেনি। সে আমরা চাই নতুন একটা দেশ গড়তে, তারেক রহমান আসলে ভালো কিছু হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা নিয়ে আমরা আগামী দেশ গড়ব।
নেতাকর্মীরা উচ্ছ্বাসিত, তারেক রহমান আসছেন দীর্ঘ সতেরো বছর পরে। আজকে নেতাকর্মীরা মনে করতেছে যে তাদের তারেক রহমানের আগমনে রাজপথের নেতাকর্মীদের মূল্যায়িত হবে। সেই রাজপথের নেতাকর্মীরা আজকে তারেক রহমানকে স্বাগতম জানানোর জন্য যাচ্ছে। তারেক রহমানের আগমনে সারা দেশে যে নেতৃত্বের একটা শূন্যতা আছে, সেই শূন্যতাটা পূর্ণতা আসবে। এদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, এদেশের মানুষ ভোটের অধিকার ফেরত পাবে। এই সার্বিক বিষয়কে চিন্তা ভাবনা করে আজকে নেতাকর্মীরা আজকে যাচ্ছে, তারা তাদের প্রিয় নেতাকে দেখার জন্য। যদিও তাকে নেতাকর্মীরা যদি তাকে দেখতে নাও পারে, নেতাকর্মীদের আবেগ হলো যে নেতা আসছে, তারা ঢাকা যাবে, যত দূরেই থাকুক না কেন তারা নেতাকে ওই দূর থেকে হলেও তাকে তাকে আন্তরিকভাবে তাকে সম্বর্ধনা দেবে নেতাকর্মী।
দেশনায়ক জনাব তারেক রহমান আগামী পঁচিশ তারিখে স্বদেশে আসতেছেন, তার নিজ জন্মভূমি বাংলাদেশে আসতেছেন। আমাদের অনুভূতি বলতে অনুভূতি বলে বুঝাতে পারবো না আমাদের আজকের যে অনুভূতিটা। আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং সেই লক্ষ্যেই আমাদের বরিশাল পাঁচ আসনের জননন্দিত নেতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা যাচ্ছি। প্রায় হাজারখানেক নেতাকর্মী সহ আমরা সহযোদ্ধারা যারা আছেন, সমর্থক যারা আছে, সবাই আমরা আনন্দ উল্লাস করতে করতে ঢাকায় যাচ্ছি।
দীর্ঘ সতেরো আঠারো বছর পর আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীকাল বাংলাদেশে পদার্পণ করবেন। তার এই প্রত্যাবর্তন উপলক্ষে বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ বিএনপি অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ আমরা তাকে স্বাগত জানানোর জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি।
দীর্ঘদিন আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা বিভিন্ন ষড়যন্ত্রের কারণে ফেসিবাদ, আওয়ামী লীগ, গণহত্যাকারী হাসিনা ষড়যন্ত্রের কারণে তিনি বাংলাদেশের মানুষের সাথে মিশতে পারেন নাই। ইনশাআল্লাহ দেশের সকল জনগণ তার আনন্দ, তার আগমন উপলক্ষে এটি গণজোয়ার সৃষ্টি হবে। সারা বাংলাদেশ থেকে ঢাকায় মানুষ পদার্পণ করবে। হাজার হাজার লক্ষ লক্ষ জনতা ওই দিন দেশনায়ক জনাব তারেক রহমানকে স্বাগত জানাবে। আমরা বরিশালবাসী তাকে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে আমরা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করছি।
আমরা দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনার শাসন আমল দেখিনি, কিন্তু আমরা যখন রাজনীতি শিখেছি, রাজনীতি বুঝেছি, তখন আমরা আমাদের ভিতরে একটাই স্লোগান ছিল, নেতা আসবে, নেতা আসছে। এই স্লোগানকে বিশ্বাস রেখে আমরা দীর্ঘ রাজপথে ছিলাম। তো আজ আগামীকাল পঁচিশ তারিখ দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশ বাংলাদেশে আসতেছে বা স্বদেশ প্রত্যাবর্তন করতেছে। তা আমরা মনে করি আমাদের দীর্ঘ এই সতেরো বছরের সতেরো বছরের পদযাত্রা, যে গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করতেছিলাম, সেই গণতান্ত্রিক পদযাত্রা তারেক রহমান দেশে স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে সেই গণতান্ত্রিক পদযাত্রা বা গণতন্ত্র শক্তিশালী হবে, গণতন্ত্র এগিয়ে যাবে বা গণতন্ত্র বাস্তবায়ন হবে।